হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমার নতুন অতিথি আনার জন্য চলে গেছি নামাজগড়। নামাজগড় হচ্ছে আমাদের বগুড়াতে। তো এই যে এখানে দেখতেছি যে অনেক রকমের বাচ্চা আছে। তো আমরা নেব হচ্ছে একদিনের বাচ্চা। একদিনের বাচ্চা নেওয়ার জন্য গেছি। তো দেখা যাক যে কয়টা বাচ্চা নেই, আপনাদেরকে সবাইকে জানাবো। তো এখানে অনেক ধরনের বাচ্চা আছে। তো আমরা অলরেডি টাইগার মুরগির বাচ্চা নিয়ে নিয়েছি চল্লিশটা। তো আমাদেরকে বেছে বেছে বড়গুলো দিচ্ছে, এ গ্রেডের বাচ্চা। তো দেখা যাক বাচ্চাগুলো কেমন হয়। বাচ্চার বয়স একদিন, একদিনের বাচ্চা নিলাম। তো এখানে আমরা সব কিছুই দেখতেছিলাম। আর বাচ্চা নেওয়ার জন্য আমরা সব কিছু নিয়ে যাব, যেটা যেটা লাগবে। মুরগির খাবার, পাত্র, ট্রে, এগুলা সব নিয়ে যাব। তো এগুলো নিচ্ছিলাম, যেহেতু এগুলা আগে নেওয়া হয়নি, আমরা নতুন ঘর করছি, তার কারণে আমরা এগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু আমরা দুইজনে গিয়েছিলাম, তো তার কারণে এগুলো আমরা নিতেছি। আমরা এই ট্রেগুলো নিয়েছিলাম ষাট টাকা পিস, আর মুরগির বাচ্চাগুলো নিয়েছিলাম তেতাল্লিশ টাকা পিস। তো সর্বোপরি আমি চল্লিশটা বাচ্চা নিয়েছি। তো দেখা যাক, তারপরে হয়তো অন্য বাচ্চা নেব। এগুলো আগে ঝরঝরা করব, একটু বড় হবে তারপরে আমরা নেব। যেহেতু এখন শীতের সময়, এই শীতের সময় এমনিতে মুরগির অনেক অসুখ বিসুখ হয়ে থাকে। তারপরে একটা রিস্ক নিলাম আল্লাহর উপর ভরসা করে। তো দেখা যাক আমাদের কেমন হয়। তো বড় মুরগির জন্যই সব বড় পাত্র নিচ্ছিলাম, কারণ বড় মুরগি বড় হয়ে যাওয়ার কারণে সোজা করে ঘাড় সোজা করে পানি খাইতে পারে না, ঘাড় বাঁকা করে পানি খাইতে হয়। তো ওগুলো নেওয়া হয়ে গেল। তারপরে এখানে ফিট নেব। আর এখানে দেখাচ্ছিলাম যে এখানে অনেক রকমের ওষুধও আছে, ওনারা ওষুধও দিয়ে দেয়। তো এটা কিন্তু ফাইটার মুরগির বাচ্চা, বাচ্চাটা অনেক ছটফট করছিল। তো ভাইয়াটার থেকে অনেকবার রিকোয়েস্ট করছিলাম যে বাচ্চাটা দিয়ে দেন, একটা বাচ্চা আছে, কিন্তু ভাইয়াটা কোনো কমে বাচ্চাটা দিল না। অনেকবার বলছিলাম। তো এগুলো কালো মুরগির বাচ্চা, এই মুরগির বাচ্চাটার নাম ভুলে গেছি, কি যেন বলছিল ভাইয়া, মনে নাই। তো কালো মুরগির বাচ্চাগুলো দেখি কিরম যেন ঝিমঝিম, মানে ঝিমা ঝিমা ভাব, ওরা সব কয়টা একদম হয়ে এক জড়োভাবে ঘুমাচ্ছিল না ঝিমাচ্ছিল বুঝলাম না। তো সব মুরগি দেখে আসছি, অনেকগুলো মুরগি ছিল, দেখলাম যে কোন কোন বাচ্চা। তো আপাতত টাইগার মুরগির ইচ্ছা ছিল অনেক, এজন্য টাইগার মুরগি নিয়ে নিছি। তো এখানে দেখি অনেক পাখিও আছে, এই জন্য পাখিগুলোরও ভিডিও করে নিলাম ছোট ছোট করে। তা আমি তো সব পাখি চিনি না, আমি তো বলতেছিলাম যে এগুলো কি কি পাখি, তো আমি একটা পাখিও চিনি না।
বাজেরিকা, কোকাটেল, কালার বার্ড এগুলো ছাড়া আমি আর কোনোটারই নাম জানি না। তো যারা নাম জানেন কমেন্টসে বলতে পারেন যে এগুলা কি পাখি। আমি তো শুধু দেখতেছিলাম। তো পাখিও অনেক ভালো লাগে। আশা আছে, ইচ্ছাও আছে যে যদি আল্লাহ রহমত করে তো হয়তো বা পাখিও নিতে পারি। অল্প অল্প করে শুরু করব, কারণ একবারে বড়লোকও হইতে চায় না, একবারে লাভবানও হইতে চায় না। সব কিছু ধৈর্য সহকারে আস্তে আস্তে করাটাই উত্তম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আমরাও চেষ্টা করব সব কিছু আপনাদেরকে শেয়ার করার জন্য। আর এইখানে আমরা এসেছিলাম এইখানে এই দোকানটাতে, যারা বগুড়ার মধ্যে আছেন তারা এখান থেকে এসে মুরগি নিতে পারেন। যার যেরকম বাচ্চা লাগবে যেটা থাকে ওনারা দিয়ে দেবে। তো ভাইয়াটা অনেক আন্তরিক ছিল, এর আগে আমরা আনছিলাম বাচ্চাগুলো। বাই।